এই তাড়াতাড়ি কর, ঠাকুরমশাই এসে যাবেন এক্ষুনি।
এই তো করছি। অশ্বত্থ পদ্ম ফুল আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা হয়ে গেছে। তোর হলো?
হয়ে গেছে।
তাড়াতাড়ি কর। এই কটা ফুল দে তো।
কিরে আনা, এদিকে আয়।
না আয় মা।
চান করেছিস?
হ্যাঁ।
আয়, প্রদীপগুলো সাজিয়ে দিবি, আয়।
আমি?
হ্যাঁ।
পরে মিয়া আয়।
হুম,
যা যা।
এই না না, আজকে বাদ দে না রে।
চুপ, আজকে যদি বলতে না পেরেছিস এমন কেলাবো না। যা না, যা ভীতু কথাকার।
কিছু বলবে?
কই না তো।
ও, আমি ভাবলাম কিছু বলবে।
বল বল না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি?
হ্যাঁ, ওই কিছু বলবো।
ও, কি বলবে?
বলছিলাম যে, কি যেন বলছিলাম।
কি বলছিলে?
হ্যাঁ
ঠিক করে বল না হাদা। আনা আনা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছিলাম কি, বলছিলাম I love,
হ্যাঁ,
I love Anna.
What?
I love আনারস। I love আনারস, পেয়ারা, নাশপাতি।
কেলানে সালা যেন ফলের দোকান দিয়েছে। এর দ্বারা কিচ্ছু হবে না।
এই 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 শোনা শোনা ছোট মিয়া, রাগ করিস না, আমি তো বলেছিলাম আমি পারবো না।
ভারী আমার হিরো এলেন, রগ দেখাতে পারে, এদিকে প্রেম দেখাতে পারে না। এত কিসের এত ভয় বলতো? তুই বলতে পারছিস না কেন?
আর কিছু নয়, শুনো যদি রাগ করে আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, হয়তো ওর মনে ওসব কিছু নেই রে।
বুঝলাম বুঝলাম, তার মানে তুই আগে ক্লিয়ার হয়ে নিতে চাইছিস যে আনা তোর উপর ফিদা হয়ে গেছে কিনা, তাই তো?
হ্যাঁ।
ভেরি সিম্পল, তুই একটা কাজ কর, তুই চার আনাকে এমন একটা কিছু করতে বল যেটা ও মোটেই করতে চায় না।
তাতে কি হবে?
এই প্রেমে পড়ে কি তোর মাথার বুদ্ধিগুলো গরু চড়াতে গেছে?
এই
আরে বাবা, চার আনা যেটা মোটেই করতে চায় না সেটা যদি তোর কথা শুনে একবার করে ফেলে না, তাহলে বুঝবি প্রেম জমে কি।
আজ তো পুজোর শেষ রে, মা দুর্গা বাপের বাড়ি ছেড়ে বরের কাছে ফিরে যাবে।
বড় মা।
কাকি কি বলছো ঠাম্মা? মেম সাহেব এইসব গল্প কিছু বুঝতে পারবে? হুম
নিশ্চয়ই বুঝবে, বুঝবে না আবার কি?
কোথায় ছিলিস এতক্ষণ?
এই শোন, জানিস মা দুর্গা ভোলানাথকে কত ভালোবাসে। এমন পাগল মেয়ে যে তিনটে দিন ছাড়া বাপের বাড়ির কথা তার মনেই পড়ে না। প্রেম এমনি হয় রে পাগলি। আজ দেখবি মা দুর্গার মুখ সিঁদুরে কেমন রাঙা হয়ে যাবে।
হুম
বর যত ভালোবাসে সিঁদুরের রং তত গাঢ় হয়।
অ্যানা, বরণের সময় এই শাড়িটা পরবি, দেখবি কত সুন্দর লাগবে তোকে।
হ্যাঁ, শাড়ি? No way.
আরে পর না, সীমা কত আনন্দ করে এনেছে।
কে শাড়ি পরবে?
ও
না ঠাম্মা, কিছুতেই না। Excuse me.
আরে
বড় মিয়া,
হুম
বলেছিলাম না অ্যানা যেটা করতে চাইবে না সেটা যদি তুই বলার পর তোর কথা শুনে ও করে ফেলে, তাহলে বুঝবি প্রেম পুরো জমে কি।
হুম হ্যাঁ, এই কাকিমা, শাড়িটা আমাকে দাও, আমি দিয়ে দেবো।
পারবে না রাজ, ও এমন জেদি মেয়ে, আমাদের কথাই শোনে না, তোমার কথা।
হ্যাঁ, দেখাই যাক না।
জানো সীমা, অ্যানাটা এমন জেদি হয়েছে, ওর মাথায় যেটা একবার ঢুকবে সেটাই করে ছাড়বে।
হ্যাঁ না,
প্লিজ, তুমিও আমায় শাড়ি পরতে বলো না। তুমি জানো সব শাড়ি টাড়ি আমার বিচ্ছিরি লাগে।
জানি শাড়ি পরতে তোমার ভালো লাগে না, কিন্তু তুমি কি জানো শাড়ি পরলে তোমায় কত সুন্দর লাগবে?
আমার জানার দরকার নেই।
ঠিক আছে, পরতে হবে না, শুধু একবার ভাবো, এই শাড়িটা পরলে তোমার একার খারাপ লাগবে, আর না পরলে অনেকেরই খারাপ লাগবে। ছোট কাকিমা, ঠাম্মা আর
আর
আমার।
বয়েই গেছে।
তোর কি মনে হয় রে অ্যানা শাড়ি পরবে?
জানলে কি আর এখানে বসে নখ খেতাম? তোর কি মনে হয়?
চাই না রে, তবে ও যদি শাড়ি না পরে আমি দুম করে পড়ে মরে যাব।
হে মা দুর্গা, তুমি অ্যানাকে সুমতি দাও, ওকে শাড়ি পরিয়ে দাও ভগবান, ও যেন শাড়ি পরে।
ওকে শাড়ি পরিয়ে দাও মা।
আরে এই পরে মিয়া, দেখ না।
কি?
বাহ, রাজের কথায় অ্যানা শাড়ি পরে ফেললো।
ছি ছি ছি, কি আকেল রে তোর রাজু, লজ্জায় একেবারে মাথা হেঁট হয়ে যাচ্ছে। কোনো কাণ্ডজ্ঞান নেই। একটা কুমারী মেয়েকে সিঁদুর পরিয়ে দেবার মানে বুঝিস? সব কিছুতেই তোর ছেলে খেলা।
আমি বারবার বারণ করেছি, বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করিস না। ওরা আমাদের অতিথি, আমার কোনো কথা শোনে না।
কিন্তু মা, আমি তো।
চুপ কর তুই। বাড়ির মান সম্মান সব একেবারে ডুবিয়ে দিল। এখন আমি রুনুর কাছে কি করে মুখ দেখাবো?
ওকে বকে কি হবে, আগে ভাবো রুনু দাদের কি বলবে।
কি আবার বলবো, গলবস্ত্র হয়ে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা দাদা, রুনুদা তো অ্যানার জন্য পাত্র খুঁজছে, যদি।
কি বলছো ঠাকুরপো? অ্যানা বিলেতে মানুষ, তেলে জলে মিশ খায়।
হ্যাঁ খায়, তেলে জলে মিশ খায়, আলবাত খায়, তরকারিতে খায়।
সরি রুনু, আমার ছেলের জন্য আমরা সবাই মিলে তোর কাছে ক্ষমা চাইছি। এমনটা আর কোনোদিন হবে না।
নিশ্চয়ই হবে। তুই ঠিক করে দেবি নাকি কি হবে না হবে?
মানে?
ভাগ্যিস তোর ছেলে ওই কাণ্ডটা ঘটিয়েছিল। আচ্ছা মা, আপনি বলুন, ভগবান কার সঙ্গে কার মিল করিয়ে দেন তা কি আগে থেকে বোঝা যায়? ওরে রাজ যা করেছে সে তো ভগবানের কারসাজি রে। হ্যাঁ রে, ঠাকুর আমায় চোখে আঙুল দিয়ে পথ দেখিয়ে দিয়েছেন। ওদিকে দুর্গা খুঁজে পেয়েছে শিবকে, আর আমি আমার জামাইকে। আরে হাঁ করে দেখছিস কি বেটা? আয় আয়, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা। আয়, এবার আমরা দুজনে গলা মিলিয়ে গান করি। মোরা দুজনায় হলাম বেআই বেআই।
কখনো না, এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। তোমরা কি ভাবো বলো তো, কারোর সাথে 2 মিনিট হেসে কথা বললে তাকে বিয়ে করতে হবে?
হ্যাঁ হবে। আমি যখন রাজের সঙ্গে বিয়েটা ঠিক করেছি তখন বিয়েটা করতে হবে। এত কাঠখড় পুড়িয়ে ইন্ডিয়া এসেছি কি এমনি এমনি?
মানে এই জন্য তুমি ইন্ডিয়ায় এসেছো?
হ্যাঁ।
আমার মতামতের কোনো মূল্য নেই তোমার কাছে?
না নেই। বিয়ে করতে বলেছি, বিয়ে করবে, ব্যাস।
মা, তুমি একটু বাবাকে বোঝাও প্লিজ।
না করিস না অ্যানা, সব ভগবানের ইচ্ছে। না হলে হঠাৎ রাজ তোকে সিঁদুর পরিয়ে দেবে কেন বল?
মা তুমিও।
যাও, আর সময় নষ্ট না করে বিয়ের জন্য তৈরি হও। পরশু তোমার আশীর্বাদ।
হ্যালো দাদা।
Hi Anna, enjoying India?
Damn your India. আমি একটা প্রবলেমে ফেসে গেছি দাদা।
কি?
বাবা এখানে আমায় নিয়ে এসে বিয়ে দেওয়ার জন্য জোর করে একটা বিয়েও ঠিক করে ফেলেছে।
Wow, congratulations!
এটা ইয়ার্কি মারার সময় নয় দাদা, তুই সিচুয়েশনটা বুঝতে পারছিস না। আমি আজ রাতে ইন্ডিয়া থেকে পালাচ্ছি।
আরে পাগলামি করিস না, তোকে যেটা বলছি সেটাই কর।
হ্যাঁ গো, মেয়েটাকে জোর করা কি ঠিক হচ্ছে? শেষে যদি হিতে বিপরীত হয়ে যায়?
আমি যা করছি ওর ভালোর জন্য করছি মায়া। রাজ ভালো ছেলে, ওকে সুখে রাখবে। অ্যানার যদি নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকতো তাহলে ওর কথা শুনত।
হ্যাঁ সেটা তো ঠিক।
বাবা, আমি তোমার ডিসিশনটা মেনে নিচ্ছি, কিন্তু আশীর্বাদের আগে আমি একবার রাজের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ বেশ তো, বল।
রাজ,
মেম সাহেব তুমি?
তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
তুমি জানো তো বাবা আমাদের বিয়ে ঠিক করেছেন,
হ্যাঁ।
সে ব্যাপারে তোমার সাথে কিছু কথা বলার ছিল।
কেন, এই বিয়েতে তোমার মত নেই?
না না তা নয়, আমিও তোমায় বিয়ে করতে চাই।
সত্যি?
হুম, শুধু
শুধু কি
দেখো, এখানে এসে আমি তোমার ফ্যামিলি, তোমার লাইফস্টাইল, তোমার কালচার সব কিছু দেখেছি। বাট বিয়ের আগে তোমারও তো জানা উচিত আমার লাইফস্টাইল কেমন, আমি কোন পরিবেশে বড় হয়েছি, তাই না?
সেটা তুমি আমায় জানিয়ে দাও।
এভাবে না, আমি এখানে এসে তোমায় জেনেছি। এবার আমি চাই তুমি আমার সাথে আমাদের দেশে চলো, দেখে বুঝে নাও আমি কেমন, তারপর আমরা বিয়ে করব।
জৌকুম মেম সাহেব।
Thank you.
এ কি, ওকে চিনতে বিলেত যেতে হবে? এটা আবার কি ধরনের আবদার? না না, এটা আমার মোটেই সুবিধের লাগছে না।
আহা হা, তুমি এত চিন্তা করছো কেন? রুনু আমার সব থেকে কাছের বন্ধু। ওর বাড়িতে গিয়ে রাজু কদিন থাকলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে?
না না, রাজু যদি ওদের বাড়িতে বেড়াতে যেত আমার কিচ্ছু বলার ছিল না, কিন্তু ওইরকম একটা অদ্ভুত আবদার, আর তুমি অমনি মেম সাহেবের সঙ্গে ছেলের বিয়ে দিতে রাজি হয়ে গেলে।
আরে অ্যানা যতই মেম সাহেব হোক, ওর মধ্যে একটা দিশি দুর্গা ঠাকুর আছে। দশমীর দিন দেখলে না রাজ বলতেই কেমন শাড়ি পরে ফেললো।
দেখো, একদিন শাড়ি পরা আর সারাটা জীবন গ্রামের বউ হয়ে কাটিয়ে দেওয়া এক কথা নয়। ওই রকম একটা দেমাকি মেম সাহেবের সঙ্গে আমাদের রাজু সারাটা জীবন কাটাবে কি করে বলতে পারো?
আমার উপর ভরসা রাখো মা, তোমার যেমন বৌমা পছন্দ আমি অ্যানাকে ঠিক তেমনটি বানিয়ে তোমার সামনে নিয়ে আসবো। আর ওই দেমাগি মেম সাহেবকে আমি একদিন এই ঘরের বউ করে তুলবই, কথা দিলাম।
হুম।
হুম।
তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।